আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8টা নাগাদ। বাড়ির বাইরেটাতে বেরিয়ে এসে দেখি এই অবস্থা, চারিদিক সাদা করে স্নোফল হয়েই চলেছে। কাল সন্ধে থেকেই অবশ্য ফোরকাস্ট ছিল, সন্ধেবেলা কিছুক্ষণ হওয়ার পরে ছেড়ে গিয়েছিল। তবে স্কুলে যাওয়ার জন্য যেই বাড়ির বাইরেটাতে বেরিয়েছি দেখছি এখনও হচ্ছে। তবে মিজান এর আগে কখনো স্নোফল হওয়ার সময় বাইরে বেরোয়নি, এই প্রথম ও স্নোফলের সময় বাইরে বেরিয়েছে, যার জন্য ব্যাপারটা ভীষণভাবে এনজয় করছে। আর আমার তো খুব ভালো লাগছেই। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, চারিদিকটা সাদা আর সাদা। স্নোফলের মজাটাই আলাদা, এত ভালো লাগে তখন আর মনে হয় না যে এত অসহ্য ঠান্ডা। তবে অবশ্য আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি, স্নোফল হওয়ার আগের মুহূর্তটা যতটা ঠান্ডা হয়ে যায়, স্নোফল হতে শুরু করলে কিন্তু ততটা ঠান্ডা থাকে না। আমার ট্রলি ব্যাগটা নিয়ে আজকে ওকে স্কুলে রাখতে যাচ্ছিলাম। ওকে স্কুলে দিয়ে আমি যাব একটুখানি শপিংয়ে।
তাই ওকে এবারে বলছি চল বাবু এবারে ধীরে ধীরে এগোই, কারণ নাহলে স্কুলের আবার অনেক দেরি হয়ে যাবে। আসলে এত ভালো লাগছে আমারই যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে, কিছু করার নেই, কারণ নাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে। এই নিচে মেট্রো স্টেশন, সেখান থেকে মেট্রোটা ধরবো। আর এই দেখুন ট্রলি ব্যাগের চাকাটা পুরো স্নোতে গেঁথে যাচ্ছে, টানতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তবু একটা মনের মধ্যে আলাদাই আনন্দ কাজ করছে, এত ভালো লাগছে। আর এদিকে বাইরেটাতে দেখুন এখনও স্ট্রিট লাইটগুলো জ্বলছে। এখন কিন্তু ঘড়িতে টাইম প্রায় 8:10, কিন্তু এখনও স্ট্রিট লাইট, এখনও সূর্য ওঠেনি। সূর্য ওঠার টাইম ওই 8:20-25 নাগাদ। আর এই দেখুন এই আলোর জন্য একটু ভালোভাবে বোঝা যাচ্ছে ওপর থেকে কি সুন্দরভাবে স্নোগুলো পড়ছে, সুন্দরভাবে বোঝা যাচ্ছে এখন। আর এই যে কয়েকটা ছবি তুলে নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি, স্মৃতি হয়ে কাছে থেকে যাবে আর কি। আর এই যে কথা বলতে বলতে পৌঁছে গেলাম ওদের স্কুলে। এইটা ওদের স্কুল, আর নিচে যে ক্লাসটা দেখতে পাচ্ছেন ওটিই হলো মিজানদের ক্লাস। এবারে আমি যাচ্ছি মার্কেটে। এখন আমি ট্রামে বসে গেছি, আর ট্রামের ভেতর থেকে বাইরেটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু এত ঠান্ডা আর ভেতরটাতে হিটার চলছে তো, যার জন্য কাঁচটা একেবারে ভাপে জমে যাচ্ছে, দেখা যাচ্ছে না, সেই জন্য বারে বারে মুছে দিচ্ছি একবার করে কাঁচটা।
Bloemenpark, Parc des Sources.
এই যে ট্রাম থেকে নেমে পড়েছি, আর রাস্তাটা ক্রস করে ওই পারটাতে যাব। আর এই যে ওইদিকে ওই যে দূরে দেখা যাচ্ছে কোলরুট, ওটিই হলো মার্কেট, ওইখানেই যাব। আর মার্কেটের বাইরেটাতে দেখুন ঝোপঝাড়ে কতটা স্নো পড়ে রয়েছে। যদিও স্নোফলটা এখন একটু কমে গেছে, এখন আর পড়ছে না তেমনভাবে, ওই ছিটে ফোঁটা একটুখানি এসে পড়ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে হয়তো কিছুটা, কিন্তু অনেকটা স্নোফল হয়েছে। দাঁড়ান, এইখানটাতে কিছুটা ঝুরো বরফ জমেছে, আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখায়।
এত ঠান্ডা, হাত দিতে পারছি না। আর আজকে বেরোনোর সময় গ্লাভসটাও পরতে ভুলে গেছি, যার জন্য হাতটা পুরো ঠান্ডায় জমে যাচ্ছে। একটু ভালো করে চাপ দিলেই এটা এত শক্ত একটা বলের মতো হয়ে যাবে। এই দেখুন, এক দুবার আমি এর আগে স্নোম্যানও বানিয়েছিলাম, খুব ভালো লাগে জানেন তো। আর হাতটা দেখুন আমার একেবারে লাল হয়ে গেছে ঠান্ডাতে। চলুন তাড়াতাড়ি মার্কেটের ভেতরে ঢুকি। এই যে মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি। দাঁড়ান, এক কাপ আগে গরম গরম কফি নিই। আর এই কফিটা জানেন তো মার্কেটের ভেতরেই পাওয়া যায়, তবে এটা কিন্তু ফ্রি, যারা শপিং করতে আসে যে যত ইচ্ছা খেতে পারে। মেশিন থেকে যেটা বেরোচ্ছে সেটা ব্ল্যাক কফি, আর তার জন্যই এখানে ব্ল্যাক কফিতে মেশানোর জন্য মিল্ক, আর এই যে নিচে সুগার কিউব, আর পুরোটাকে মিক্স করার জন্য তার নিচের র্যাকে রাখা আছে স্টিক। দাঁড়ান, এটা হয়ে গেছে, আমি এটা নিয়ে নিই। আর এতে একটুখানি মিল্ক মেশাবো। বাইরের এই ঠান্ডা থেকে ভেতরে ঢুকে এক হাতে গরম গরম কফি নিয়ে শপিং করতে কেমন লাগবে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে। এই যে আমার কিছুটা শপিং হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। আর এই যে এইটা হলো আমার ফাইনাল শপিং। আর দাঁড়ান, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এইটা হলো স্যামন ফিশ। এটা কিন্তু দেখতে কাঁচা মনে হলেও এটা কিন্তু কাঁচা নয়, এটা পুরোপুরি প্রিপেয়ার করা, মানে রেডি টু ইট। আর এটা প্রিপেয়ার করা হয় একটু আলাদা প্রসেসে, পুরোটাই করা হয় স্মোকের মধ্যে, যার জন্য একটা স্মোকি ফ্লেভার থাকে। আর এটা এত ভালো লাগে খেতে। আর এই যে আমার গতানুগতিক মূলো, এই মূলোটা যতবার আমি আসি এক আটি দু আটি করে আমি নিয়ে যাই, ওই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটুখানি চচ্চড়ি করি আর কি। আর এই যে টুকটাক কিছু কিছু জিনিস কিনেছি। চলুন এবারে বিলটা করিয়ে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে ফিরি, কারণ গিয়ে আবার রান্না বান্না রয়েছে। এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখানে অনেকগুলো কাউন্টার আছে, কিন্তু এখন আপাতত দুটো কাউন্টার খোলা আছে, তার জন্য লাইনটা একটু লম্বা হয়েছে। এই যে বিল করা হয়ে গেছে, এবারে ব্যাগে শুধু জিনিসপত্রগুলো পরপর গুছিয়ে নেব। আর এই দেখুন বাইরেটাতে বড় বড় ফ্লেক্সের স্নোফল আবার শুরু হয়েছে। এত এক্সাইটেড লাগছে বাইরে যাওয়ার জন্য।
খুব বড় বড় ফ্লেক্স এসে পড়ছে এখন। যখন দোকানে যাই তখন ছেড়ে গিয়েছিল, এখন প্রচুর বড় বড় ফ্লেক্স এসে পড়ছে। এই দেখুন হাতে আমার, আর পুরো টুপিটা ভরে গেছে। এই হুডটা এবারে টেনে দেবো, নাহলে পুরো টুপি আমার ভিজে যাবে। এত ভালো লাগছে বাইরেটাতে দাঁড়াতে, যেন মনে হচ্ছে সারাক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু কিছু করার নেই। এদিকে এক তো গ্লাভস আনতে ভুলে গেছি, যার জন্য হাতটা পুরো ঠান্ডায় জমে যাচ্ছে, আর তার উপরে ফোনের চার্জটাও আমার একদম শেষের পর্যায়ে, মানে যে কোনো মুহূর্তে ফোনটা সুইচ অফ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা যদিও অনেক দিন আগের, অনেক দিন থেকে এডিট করা হয়ে ওঠেনি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।